আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আবারও একটা বাজেট পিসি বিল্ড নিয়ে এসেছি, একদমই এন্ট্রি লেভেলের বাজেটে। আমার কাছে আজকেও কিন্তু বেশ কিছু ট্রে প্রসেসর রয়েছে। এখান থেকে যদি আমরা একটু দেখাতে চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন অনেক রকমের প্রসেসর রয়েছে। I five six gen, I five six gen, এখানে হচ্ছে I five four gen, এরকম করে অনেকগুলো প্রসেসর রয়েছে। তবে এখান থেকে কোর I সেভেনের ফোর জেনারেশন একটা প্রসেসর দিয়ে একদমই এন্ট্রি লেভেলের একটা পিসি বিল্ড নিয়ে হাজির হয়েছি। অলরেডি দেখতেই পাচ্ছেন প্যাকেজটা সামনে রয়েছে। আর এই প্যাকেজটা আপনারা যারা একদম এন্ট্রি লেভেলে অনেকেই আছেন টুকটাক গ্রাফিক্সের কাজগুলো করতে চান ফটোশপ ইলাস্ট্রেটর দিয়ে, এবং বর্তমান সময়ে অনেকেই আছেন ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এগুলো দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো শিখতে চান, মিনিমাম বাজেটে একটা পিসি নিতে চান, আর আমাদের তরুণ বন্ধুরা তো আছেই ফ্রি ফায়ার পাবজির মতো গেমসগুলো খেলতে চান, তাদের জন্য একটা দারুণ পিসি বিল্ড মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। শুধু লাখ লাখ টাকার পিসিতে আসলে গেমস খেলা যায়, সেটাও কিন্তু খেলা যায়, তবে এরকম শুধু লাখ লাখ টাকা দামের পিসি বিল্ড করে আমরা কম দামি পিসি বিল্ডের পিছনে যদি নজর না দিই, তাদের জন্য আসলে একটা সমস্যার বিষয় হয়ে দাঁড়াবে। তবে আমরা চেষ্টা করেছি সবার জন্য যেন পিসি বিল্ড করতে পারি, যার কারণে আজকের এই বাজেট পিসি বিল্ডটা। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাতে কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে এবং এটা কাদের জন্য কি কি কাজ করতে পারবেন, আর দিন শেষে প্রাইসটা তো বললামই, এরকম সব কিছু নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই বিলটাতে প্রসেসর হিসেবে কিন্তু একটা ট্রে প্রসেসর রেখেছি, আর এটা হচ্ছে ইন্টেলের core I seven four generation একটা প্রসেসর দিয়ে। অলরেডি এখানে অনেকগুলো প্রসেসর দেখতেই পাচ্ছেন, তার ভিতরে আমি একটা প্রসেসর হাতে নিচ্ছি, সেটা দেখতেই পাচ্ছেন কোর I সেভেনের ফোর জেনারেশন। আর টুয়েলভ জেনারেশনের নিচে যতগুলো প্রসেসর হয় সবগুলোই কিন্তু বর্তমান সময়ে আসলে মূলত ট্রে প্রসেসর হয়, এভাবে করেই আসে। আর এগুলো আসলে নিশ্চিন্তের জিনিস, কারণ সারা ওয়ার্ল্ডে প্রসেসর কখনো কপি হয় না, যার কারণে জেনুইন প্রোডাক্ট থাকে, খুব একটা নষ্ট হয় না। এগুলো নিয়ে টেনশন করার কিছু নেই, নিশ্চিন্তে নিতে পারেন। আর এই যে প্রসেসরটা কোর I সেভেনের একটা ফোর জেনারেশন প্রসেসর আমার হাতে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই প্রসেসরগুলোর একটা ভালো বিষয় হচ্ছে যে এই প্রসেসরগুলো বড় কোনো অকারেন্স যদি না ঘটে, ধরেন যে একদম থান্ডারিং হয়ে মাদারবোর্ড টাদারবোর্ড পুড়ে গেছে, এই ছাড়া খুব একটা প্রসেসর নষ্ট হয় না। তবে ভালো বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে এই প্রসেসরটা একদম যেদিন তৈরি করেছে আর যেদিন একদম নষ্ট হয়ে যাবে তার আগ পর্যন্ত বিন্দু মাত্র এখানে পারফরমেন্সের কোনো ঘাটতি থাকে না। আর এই কারণে এগুলো নিশ্চিন্তের জিনিস। আর এই প্রসেসরটা কোর I সেভেনের ফোর জেনারেশন, যেটা দিয়ে আজকে আমরা এন্ট্রি লেভেলের বাজেটে এই পিসি বিলটা করেছি। আপনারা অনেকেই কিন্তু আছেন মিনিমাম বাজেটে একটা পিসি নিতে চান, টুকটাক ফটোশপ ইলাস্ট্রেটর দিয়ে গ্রাফিক্সের কাজ করতে চান, এবং বর্তমান সময়টাতে আমরা অনেককেই দেখি ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যারগুলো দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করেন এবং ভালোভাবেই করেন, এবং এই ছাড়াও টুকটাক ফ্রিল্যান্সিংয়ের জগতে যে ধরনের কাজগুলো আছে, কোডিং, ওয়েব ডেভেলপমেন্ট অথবা গ্রাফিক্স ডিজাইন অথবা ডাটা এন্ট্রি, এই ধরনের কাজগুলোর জন্য একদম মিনিমাম বাজেটে এই প্যাকেজগুলো আসলে একটা আদর্শ প্যাকেজ হয়। আর আমাদের তরুণ বন্ধুদের কথা যদি বলি, ফ্রি ফায়ার গেমস অনেকেই কিন্তু এই গেমসটা খেলতে চান, এরকম একটা পিসি নিতে চান লাইটিং ফাইটিং ক্যাসিং দিয়ে, বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে বাজেটের মধ্যে, তাদের জন্য আজকের এই প্যাকেজটা একটা স্বপ্নপূরণ প্যাকেজ। আর এটা দিয়ে ফ্রি ফায়ার গেমসটা কিন্তু লো গ্রাফিক্স সেটিংসে স্মুথলি খেলা যায়, আপনারা খেলতে পারবেন ইনশাআল্লাহ। আর এই প্রসেসরটা মার্কেটে সাতত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা কিন্তু এক মাসের টেস্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি কিন্তু ইসনিক ব্র্যান্ডের একটা এইচ এইটটি ওয়ান মডেলের মাদারবোর্ড। বাংলাদেশের বাজারে ইসনিকটা অনেকদিন যাবত থাকার কারণে একটা প্রোডাক্টের আফটার সার্ভিস কেমন হতে পারে তার ধারণাটা আপনি পেয়ে যাবেন। অলরেডি এটা মার্কেটে একটা সুনাম অর্জন করেছে। এই মাদারবোর্ডটা দিয়ে আমরা এই কারণেই পিসি বিল্ড করছি। আজকে এই পিসি বিল্ড আমরা যদিও সাতা এসএসডি দিচ্ছি, আপনারা এনভিএমই ব্যবহার করতে পারবেন, কারণ এনভিএমই স্লট রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে, ভিজিএ পোর্ট রয়েছে, সমস্ত ধরনের ফ্যাসিলিটিসগুলো রয়েছে। বাজেটের মধ্যে একটা মাদারবোর্ড যেটা মার্কেটে আঠাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেওয়া হবে। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি মানে হচ্ছে যে কোনো সমস্যা হবে প্রোডাক্টটা চেঞ্জ করে আপনি আরেকটা প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। এবং এইখানে আমরা কিন্তু র্যাম হিসেবে ব্যবহার করছি হাইপার এক্সের Fury D D R three eight G B heatsink সহ একটা র্যাম, এবং এটা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি দীর্ঘদিন যাবৎ আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন তারা দেখেন যে এই র্যামটা দীর্ঘদিন যাবৎ দিচ্ছি, আমাদের ক্লায়েন্টরা নিয়ে ভালো চালাচ্ছে এবং বাজেটের মধ্যে পাওয়া যায়, যেটা হচ্ছে মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর ওয়ারেন্টি তো থাকছে তিন বছর, ইনশাআল্লাহ নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আর এই বিল্ড আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি বর্তমান সময়ের একটা ফেমাস ব্র্যান্ড, সেটা হচ্ছে কিংস প্যাক। কিংস প্যাকের একশো আঠাশ জিবি এই সাতা এসএসডিটা রাখছি, যেটা কিন্তু তিন বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে পনেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এন্ট্রি লেভেলের পিসির জন্য একটা সি ড্রাইভ চালার জন্য এই একশো বিশ জিবিটা এনাফ হয়ে যায়। যদি ভবিষ্যতে আপনার স্টোরেজ বেশি প্রয়োজন পড়ে আপনি কিন্তু অ্যাড করে নিতে পারবেন। ওই যে বলছিলাম এম ডট টু স্লট রয়েছে, আপনি চাইলে এনভিএমই ব্যবহার করতে পারবেন, অথবা সাতা তো আরও তিনটা পোর্ট রয়েছেই। আর আজকের এই বিল্ডের প্রসেসরটা যেহেতু ট্রে প্রসেসর, যার কারণে কিন্তু আমরা H F three five zero মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা দিচ্ছি। আমি এটা দীর্ঘদিন যাবত দিচ্ছি। কুলারটা একটু খুলে দেখাই, আসলে আপনাদের অনেকেরই আসলে হয়তো এটা জানা নেই, কিন্তু যাদের জানা আছে তারা জানেন। দেখতেই পাচ্ছেন ইন্টেলের স্টক কুলার ফ্যানটার কিন্তু হিটসিংটা খুবই পাতলা থাকে, কিন্তু এখানে একটা ভারী হিটসিং, পাশাপাশি স্ক্রু সিস্টেম, যেটা কিন্তু ঝাঁকি টাকি লাগলে কোনোভাবে খুলে যাওয়ার সম্ভাবনা নেই। এবং এখানে যে ফ্যানটা রয়েছে এটা কিন্তু একটা আট জিবি লাইটিং ফ্যান, যেটা কিন্তু এই যে এই ধরনেরই একটা লাইটিং দিবে, যেটা দেখতে খুব সুন্দরই লাগবে। আর এই প্রসেসরের সিপিইউ কুলার ফ্যানটা আপনার টেম্পারেচারটা ধরে রাখতে এবং দেখতে সৌন্দর্য দুটো মিলিয়ে খুব ভালো একটা সিপিইউ কুলার ফ্যান, যেটা মার্কেটে আপনারা সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এর কারণেই আমরা এই বিল্ডে রাখছি। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি মোনার্ক ব্র্যান্ডের একটা তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই, এবং এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু ব্র্যান্ড নিউ সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এইটা আপনারা মার্কেটে পেয়ে যাবেন মোটামুটি তেরোশো টাকার আশপাশে, ওয়ারেন্টিটা থাকবে দুই বছর। আমি হিউজ পাওয়ার সাপ্লাই সেল করেছি, একদমই খুব একটা ওয়ারেন্টিতে আসে না বললেই চলে, একদমই নগণ্য।
আর এই বিল্ডে যদি আমরা সিপিইউ কেসের কথা বলি, খুব ফেমাস একটা ক্যাসিং মোনার্কের আইস কুলার এক্স ফাইভ, যেটাতে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগে দেখতে আসলে। আর এই কেসটার হোয়াইট অ্যান্ড ব্ল্যাক ভার্সন রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। আজকের বিলটা আমরা ফুললি ব্ল্যাক করেছি, যার কারণে এই কেসিংটা ব্ল্যাক দিয়েছি, তবে আপনারা চাইলে হোয়াইটও নিতে পারবেন। আর এই যে ফ্যানগুলো, এখানে থাকা একটা এলইডি বাটন রয়েছে, যেটা দিয়ে কিন্তু এটার কালারটা আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন আপনার মতো করে, সিঙ্গেল কালার, মাল্টি কালার, অথবা যদি মন চায় যে না আমি এখন লাইটিং টাইটিং ভালো লাগছে না, আমি লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখবো, তেমনও করতে পারবেন। আর এই ক্যাসিংটা মার্কেটে আপনারা মোটামুটি বাজেটের মধ্যেই পাবেন, আঠাইশশো টাকার আশপাশেই পাওয়া যায়। এই বাজেট রেঞ্জে একটা সুন্দর ক্যাসিং, যেটা কিন্তু আপনাকে একটা ভালো ফিল দিবে। আর আজকের এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে নিয়েছি কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের টি এ জিরো ওয়ান মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউস। এটার উপরের যে বডিটা রয়েছে এটা হচ্ছে ট্রান্সপারেন্ট বডি, যার কারণে আট জিবি লাইটিংটা দেখতে খুব সুন্দর লাগে। পাশাপাশি এখানে বাংলা রয়েছে, আপনারা যারা বাংলা টাইপিং করতে চান তারাও করতে পারবেন। আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস, এই কিবোর্ড মাউসের কম্বো সেটটা মার্কেটে মোটামুটি নয়শো টাকার আশপাশে পেয়ে যাবেন, আর এক বছরের ওয়ারেন্টি থাকবে। আর আজকের এই বিল্ডে মনিটর হিসেবে কিন্তু একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর আমরা রাখছি, যেটা কিন্তু ইউনিভিউ ব্র্যান্ডের। আর এই মনিটরটা একটা দারুণ মনিটর, আমরা আমাদের সিঙ্গেল একটা রিভিউতে এটা দেখিয়েছিলাম। আর এই মনিটরটার মডেল নাম্বারটা হচ্ছে M W three triple two X S. আর এই মনিটরটা কিন্তু অলরেডি একটা মনিটর আমরা পাশে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই সেই মনিটরটা দেখতেই পাচ্ছেন, লুকিংটা কিন্তু খুব সুন্দর। পাশাপাশি আমরা যদি বডি স্ট্রাকচারের কথাটা বলি, দেখতেই পাচ্ছেন খুবই স্লিম একটা বডি, ব্যাকশেলটাও খুব সুন্দর একটা ব্যাকশেল, এবং এখানে এইচডিএমআই, ভিজিএ এবং ডিসি পোর্ট রয়েছে, আপনার ম্যানুয়াল বাটনগুলো নিচে। আর এই মনিটরটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে থাকবে। যদি ফিচারের কথা বলি, এটা কিন্তু একটা ভিএ প্যানেলের সেভেন্টি ফাইভ হার্জের একটা বর্ডারলেস মনিটর। আর প্রাইজের কথাটা শুনলে অনেকেই অবাক হবেন, কারণ বর্তমান সময়ে যে জায়গায় আপনি দেখবেন যে নাম না জানা যেসব ব্র্যান্ডগুলো আছে, যেটা চাইলে আপনিও আপনার নাম দিয়ে আনতে পারবেন, সেই ধরনের মনিটরগুলো কিনতে গেলেই কিন্তু সাড়ে আট নয় হাজার টাকা লাগে। আর সে জায়গায় একটা ইউনিভিউ, এটা কিন্তু দাহুয়া হিকভিশনের মতো সিসিটিভি সিস্টেমের ব্র্যান্ড, এবং এই ধরনের মনিটরগুলো আপনি পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায় এবং তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহ। তো এই মনিটরটা সাত হাজার পাঁচশো টাকায় একটা দারুণ মনিটর, তিন বছরের ওয়ারেন্টি সহ, অবশ্যই একটা বেটার মনিটর, যেটা কিন্তু আজকের এই বিলটা আমরা রেখেছি। এবং একটা দারুণ pc build হচ্ছে। আপনারা যারা এই ধরনের এন্ট্রি লেভেলের কাজগুলো করবেন, সেখানে কিন্তু এই ধরনের ভালো কম্পোনেন্ট দিয়ে এই বাজেট রেঞ্জে আজকের পিসি বিল্ডটা কিন্তু আসলেই সত্যি একটা ভালো pc build হয়েছে। তো আপনারা যারা এন্ট্রি লেভেলের পিসি নিয়ে ভাবছেন, এই প্যাকেজটা দেখতে পারেন, আপনার জন্য একটা বেস্ট অপশন হতে পারে। তো ভিউয়ার্স, এই প্যাকেজটা যদি আপনার ভালো লেগে থাকে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যদি কেউ কিছুটা কাস্টমাইজ করে নিতে চান, অবশ্যই আপনাকে welcome, আপনি চাইলে আপনার মনের মতো করেও সাজিয়ে নিতে পারবেন। আর এই প্যাকেজটা নিতে চাইলে ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা কিন্তু আমাদের শোরুমে ভিজিট করে এসে দেখে শুনে বুঝে এই প্যাকেজটা নিতে পারবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা New Elephant Road উনচল্লিশ কাজী ভবন, এই কাজী ভবনের লিফটের ছয় One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে চাইলে আমাদের যে কোনো প্যাকেজ কিন্তু আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে হোম ডেলিভারিতেও নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে পিসিটা একদম রেডি করে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস আপনাকে কিন্তু হোম ডেলিভারি দিয়ে আসবে। তাদের থেকে প্রোডাক্টটা আপনি বুঝে নেওয়ার আগে অবশ্যই কার্টুন খুলে দেখবেন সমস্ত প্রোডাক্টগুলো সেম টু সেম গেছে কিনা, অক্ষত আছে কিনা, সব ঠিক থাকলে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ, অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।